আসসালামু আলাইকুম। আজ চোদ্দই ফেব্রুয়ারি, ছুটির দিন হলেও বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাদের অফিসিয়াল ওয়েবসাইটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট নোটিশ প্রকাশিত করেছে। তো ZanoBD team বরাবরের মতো আজকের ভিডিওর মাধ্যমে সেই আপডেট নোটিশগুলো তোমাদেরকে খুব সংক্ষেপে একেবারে সঠিক তথ্য সহকারে জানিয়ে দিবে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা আশা করছি বরাবরের মতো তোমরা পূর্ণ মনোযোগ ধরে রেখে ভিডিওর শেষ পর্যন্ত সাথেই থাকবে। তো শুরুতেই যে নোটিশটি প্রকাশিত হয়েছে দু হাজার তেইশ সালের B S C honours in apparel manufacture and technology A M T, knitwear manufacture and technology K M T, fashion design and technology F D T প্রথম বর্ষ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এটা হয়তো অনেক স্টুডেন্টদের জন্য গুরুত্বপূর্ণ নয়, বাট এটা আমাদেরকে একটা মেসেজ দিচ্ছে যে এই যে অনার্স ফোর্থ ইয়ারের যে ফর্ম ফিল আপের কার্যক্রমটা শুরু হওয়ার কথা ছিল, সেটা কিন্তু এই যে যে আসতেছে সপ্তাহ, এই সপ্তাহে তোমাদের একটা মানে প্রকাশ হয়ে যাবে। আমরা সেই সাথে লক্ষ্য করছি যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে পরীক্ষাগুলো জমে ছিল সেগুলো কিন্তু ইতিমধ্যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অনেকটাই ক্লিয়ার করে ফেলেছে এবং আমাদের নতুন উপাচার্য স্যারের যে কমিটমেন্ট যে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে সেশন জট একবারে চিরতরে দূর করে ফেলবে, সেটার দিকে কিন্তু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এগিয়ে যাচ্ছে। ঠিক আছে, এটা অবশ্যই আমরা আমাদের সাধারণ স্টুডেন্টদের একটা আশার বিষয়, একটা আশার প্রদীপের মতো। দুই নম্বরে যে নোটিশটি প্রকাশিত হয়েছে এটা ওই একই শুধু তৃতীয় বর্ষ এবং পঞ্চম সেমিস্টারের ব্যবহারিক মৌখিক পরীক্ষার সংক্রান্ত একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো যাই হোক, আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে একটা সংবাদ বিজ্ঞপ্তি সেটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পঁচিশ শিক্ষাবর্ষে মাস্টার্স প্রফেশনাল প্রোগ্রামে ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তি। এটার বিস্তারিত একটা ভিডিও এটা মেক করার কথা ছিল কিন্তু আমরা করতে পারিনি, তো আজকের ভিডিওর মাধ্যমে এটা তোমাদেরকে একটু জানিয়ে দিই। এই যে তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু বারো তারিখে প্রকাশ হয়েছে, তারপর আলাদা করে এখানে একটা সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে সেটা আবারও তারা আজ চোদ্দ ফেব্রুয়ারি জানিয়েছে। তো এই ভর্তি বিজ্ঞপ্তিতে তোমরা অনেকেই প্রশ্ন করেছিলে যে কারা কারা এখানে মাস্টার্সে আবেদন করতে পারবে। এটা কি এই যে সবেমাত্র যাদের রেজাল্ট প্রকাশ হলো চতুর্থ বর্ষে, তার সেই সব স্টুডেন্টরা কিন্তু এখানে আবেদন করতে পারবে কি? এই বিষয়টা, এই প্রশ্নটা সবচেয়ে বেশি এসেছে যে না, এটা কিন্তু তোমরা আবেদন করতে পারবে না। এখানে বলা আছে যে এই যে প্রফেশনাল, দেখো প্রফেশনাল মানে অলরেডি যারা কোনো পেশার মধ্যে আছে কিংবা প্রফেশনাল, এটা একটা প্রফেশনাল কোর্স, বিশেষ করে বিএড টিচার হিসেবে যারা আছে তারা এই ধরনের কোর্সে আবেদন করতে পারবে। তারপরও এখানে দেখো বেশ কয়েকটা কোন কোন মানে শাখায় তোমরা এখানে আবেদন করতে পারবে, এখানে কিন্তু বিস্তারিত বলা আছে। হ্যাঁ, এই যে মাস্টার্স অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, তারপর ল, তারপর হচ্ছে B Ed, masters of physical education, হ্যাঁ, masters of special education, M S Ed যাকে সংক্ষেপে বলে, তারপর বিএড, এম এড। ওকে, তো যাই হোক, এটা আসলে নিয়মিত স্টুডেন্টদের জন্য না, নিয়মিত স্টুডেন্টদের মাস্টার্সের ভর্তি প্রোগ্রাম যে বিজ্ঞপ্তি সেটা হয়তো খুব শীঘ্রই প্রকাশ হয়ে যাবে। ইতিমধ্যে তোমরা জানো প্রফেশনাল সার্টিফিকেট কিন্তু আঞ্চলিক অফিসগুলোতে ইস্যু করা হয়েছে, আর আর মার্কশিটও খুব শীঘ্রই চলে আসবে আমরা আশা করছি। হ্যাঁ, মার্কশিটের জন্য অনেক স্টুডেন্ট বাইরে দেশেও পড়তে যেতে পারছে না, এটা একটা সমস্যা। তো ভিসি স্যারের অনুমতি পেলেই যে কোনো সময় এই মার্কশিটটা ডাউনলোড করা যাবে। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজ চোদ্দ ফেব্রুয়ারির গুরুত্বপূর্ণ কিছু জাতীয় বিশ্ববিদ্যালয় আপডেট। আমরা তোমাদেরকে সংক্ষেপে সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আশা করছি আজকের ভিডিওর মাধ্যমে তোমরা উপকৃত হয়েছ। তো তোমরা যারা প্রথমবারের মতো zanobd ইউটিউব চ্যানেলটা দেখছো তারা অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন খবরাখবর সহ যে কোনো বিষয়ে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর যারা নিয়মিত দর্শক তাদের জন্য তো অনেক দোয়া এবং শুভকামনা আমাদের পক্ষ থেকেই থাকছেই। ওকে, ভালো থাকে সবাই।